এবার অর্থাৎ 2024 সাল তোমরা যারা উচ্চ মাধ্যমিক দেবে এবং সংস্কৃত নিয়েছ তাদের জন্য আমি খুব ছোট একটা সাজেশান বানিয়েছি। তার মধ্যে আমি ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ দেব। তার মধ্যে আমি বলছি, তোমাদের যে ভাষা আছে সেখান থেকে তোমরা জানো একটি প্রশ্ন তোমাদের অ্যাটেন্ড করতে হবে। তো সেই ভাষা থেকে আমি মাত্র দুটো প্রশ্ন সিলেক্ট করেছি। আমার মনে হয়েছে এবার অর্থাৎ যারা 2024-এ পরীক্ষা দিচ্ছ তোমরা এই দুটো প্রশ্ন পড়লেই তোমরা কমন পেয়ে যাবে। তো আমার সিলেক্ট করা প্রথম প্রশ্নটি হলো, ভারতীয় আর্য ভাষা কাকে বলে? এই ভাষার কটি স্তর, প্রতিটি স্তর সম্পর্কে বিবরণ দাও। এবং দ্বিতীয় যে প্রশ্নটি আমি সিলেক্ট করেছি, আমার ইম্পর্টেন্ট মনে হয়েছে, সেটি হলো ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীতে সংস্কৃতের স্থান নির্ধারণ করো অথবা সংস্কৃতের গুরুত্ব। এই দুটি প্রশ্ন পড়লেই তোমরা কমন পেয়ে যাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। দেখো, এই দুটো প্রশ্ন একটু বেশি করে ভালো ভালো করে পড়ে কমন পেলেও পেতে পারো, মানে দুটো প্রশ্ন পড়েই একটি কমন পেতে পারো। ধন্যবাদ, ভালো করে পড়ো সবাই। আজ এ পর্যন্তই।